আসসালামু আলাইকুম। সৌদি আরবে পোলট্রি ফার্মে কাজ করার জন্য অনেকেই আগ্রহ প্রকাশ করেন। তো আজকে আমি সৌদি আরবের পোলট্রি ফার্ম ভিসার আপডেট দিব। তো আমি মূলত আপনাদের ডেলিগেট ভিসাগুলোর আপডেট দিয়ে থাকি। আজকে আমি পুশিং ভিসার আপডেট দিব। তো pushing visa হচ্ছে যেখানে আপনার কোনো ইন্টারভিউয়ের প্রয়োজন নেই, সরাসরি কোম্পানিতে কাজ করতে পারবেন। তো এই কাজে কিন্তু যারা নতুন সৌদি আরবে যেতে আগ্রহী তারা কিন্তু অনায়াসে যেতে পারেন। তো আমি যে কোম্পানি সম্পর্কে বলবো সেটা সৌদি আরবের একটি স্বনামধন্য কোম্পানি আল ওয়াতানিয়া পোল্ট্রি ফার্ম। তো অনেকে নাম শুনেছেন। তো ভিসা কিন্তু আলজাদি ইমার কোম্পানির নামে ইস্যু হবে। তো এই কাজের জন্য ওকালা রেডি আছে এবং ভিসা স্ট্যাম্পিং চলছে। তো যাই হোক, আমি যদি আপনাদের বিস্তারিত জানাই, এখানে কাজ হবে পোলট্রি ফার্ম ওয়ার্কার। এই কাজে আপনার বেতন হবে এক হাজার একশো সৌদি রিয়াল। এছাড়া এখানে থাকা খাওয়া আকামা সম্পূর্ণ ফ্রি। আর এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এই কাজে প্রতিদিন ডিউটির সময় দশ ঘন্টা এবং এর সাথে ওভারটাইম রয়েছে। তো এই কাজের অন্যান্য সুযোগ সুবিধার কথা যদি বলি, এই ভিসার মেয়াদ হবে দুই বছর এবং এই ভিসা নবায়নযোগ্য। এছাড়া বাসস্থান, চিকিৎসা, ইকামা সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা যদি medical fit, passport, police clearance এবং ছবি জমা দেন, সেক্ষেত্রে আপনারা এক থেকে দেড় মাসের মধ্যে ফ্লাইট করতে পারবেন। তো যারা সৌদি আরবে পোলট্রি ফার্ম ভিসায় যেতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের পুশিং ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।